এই ভিডিওটা দেখে আপনারা কোনো রকম মোল্ডের ব্যবহার ছাড়াই চকলেট টপার তৈরি করে নিতে পারবেন এবং সাথে আমি একটা half vanilla half chocolate cake decoration করে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা ছিল একটা half vanilla half chocolate cake. এই কেকটার জন্য আমি একটা সাত ইঞ্চি মোল্ডের মধ্যে একটা পাশে ভ্যানিলা কেক ব্যাটার এবং আরেকটা পাশে চকলেট কেক ব্যাটার দিয়ে কেকটাকে বেক করে নিয়েছিলাম। যেহেতু এই কেকটা এক পাউন্ডের ছিল আর আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, তাই কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিয়েছি। আর অনেক সময় আমি এক পাউন্ডের কেকের মধ্যে যদি কেকের হাইটটা একটু বেশি করতে চাই, সেক্ষেত্রে আমি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করি। আর পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করলে আমি কেকটাকে সবসময় তিনটা স্লাইস করি, তাতে এক পাউন্ডের মধ্যে কেকের হাইটটা একটু বেশি হয়। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কেকটাকে আমি ক্রিম কোটিং করে নিয়েছি। এখানে আমি ভ্যানিলা কেকের সাইডে ভ্যানিলা হুইপ ক্রিম দিয়েছি এবং চকলেট কেকটার সাইডে চকলেট ক্রিম দিয়ে নিয়েছি। এরপর কেকটাকে ক্রাম কোটিং করে আমি নর্মাল ফ্রিজে সেট হতে দিব কিছুক্ষণের জন্য। আর এই ফাঁকে আমি কেক ডেকোরেশনের জন্য চকলেট টপার তৈরি করে নিব। এখানে আমি ব্লুবেলের হোয়াইট চকলেটটাকে মেল্ট করে একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। আর তারপরে একটা বেকিং পেপারের উপরে আমি জাস্ট চকলেটটাকে একটু প্রেস করে দিলাম। তারপরে আমি একটা চামচের পেছনের পাশটা দিয়ে শুধুমাত্র লম্বা করে একটা টান দিয়ে নিচ্ছি। শুধুমাত্র চামচ দিয়ে এভাবে টান দিলেই দেখবেন একটা ডিজাইন হয়ে গেছে। তারপরে আমি এই চকলেটগুলোকে নর্মাল ফ্রিজে সেট হতে দিব। তাছাড়া আমার কাছে চকলেটের টপার তৈরির জন্য বিভিন্ন ডিজাইনের মোল্ড আছে অনেকগুলো। তারপরেও আমি ভাবলাম যে মোল্ড ছাড়া কীভাবে চকলেট টপার তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য মূলত এই ভিডিওটা করা। কারণ অনেকেই আছে বিগিনার্স বা বাসায় নিজেদের জন্য কেক তৈরি করে, বিজনেস করে না। তো বিজনেস না করলে আসলে বিভিন্ন ধরনের টপারগুলো অনেকের কাছে থাকে না। আর এইভাবে আপনারা সেম প্রসেস ফলো করে ডার্ক চকলেট অথবা মিল্ক চকলেট দিয়েও এইভাবে টপারগুলো তৈরি করে নিতে পারবেন এবং কেক অথবা বিভিন্ন ডেজার্ট ডেকোরেশন করতে পারবেন। এবার আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিব। কিছুদিন আগেও আমার একটা হাফ ভ্যানিলা হাফ চকলেট কেকের অর্ডার ছিল, কিন্তু সেই কেকটা ছিল কাস্টমাইজ ডিজাইনের। তো এই কেকটার অর্ডারে যে ভাইয়াটা আমাকে এই কেকটা অর্ডার দিয়েছিল, তো ওই ভাইয়াটা আমাকে কোনো ডিজাইন দেয়নি। উনি বলেছিল যেন আমার পছন্দ মতো একটা ডিজাইন করে দেই। তো এই জন্য আর কি ভাবলাম যে ডিজাইনটা এমনভাবে করি যেন বাইরে থেকে দেখেই বোঝা যায় যে এটা half vanilla half chocolate cake. তো কেকটার ভেতরের লেয়ারের মতোই আমি একটা সাইডে চকলেট এবং একটা সাইডে ভ্যানিলা হুইপ ক্রিম দিয়ে কেকটাকে ফিনিশিং দিয়ে নিব। যেহেতু কেকটা দুই পাশে দুই রকম ক্রিম, সেজন্য আমার কেকটার ফিনিশিং আনতে অনেকটা সময় লেগে গিয়েছিল। গত সপ্তাহে আমি কুষ্টিয়াতে এসেছিলাম, আর আসার আগে আমি একটা পেজে পোস্ট করেছিলাম যে কুষ্টিয়া থেকে যদি কেউ কেক নিতে চান তাহলে যেন কনফার্ম করে আগে থেকে। পোস্টটা করার একটাই কারণ ছিল, কারণ কুষ্টিয়া থেকে আমার অনেক কাস্টমার আছে যে যারা এখনও আমার থেকে কেক নিতে চায়, এই জন্য মূলত পোস্টটা করেছিলাম। আর এই কেকটার অর্ডারও কিন্তু কুষ্টিয়া থেকে এসেছিলো, কিন্তু আমি কুষ্টিয়া থেকে ঘুরে যাওয়ার পরের দিন ভাই আমাকে ইনবক্স করেছিল যে একটা কেকের জন্য, যে আপনার পোস্ট দেখলাম যে কুষ্টিয়াতে যাবেন, সেজন্য উনি ভাবছিল যে আমি কুষ্টিয়া থেকেই নিবে কেকটা।
কিন্তু আমি কুষ্টিয়া থেকে চলে আসার কারণে ভাইয়া নিজেই এসে নিয়ে গিয়েছিল। উনি অবশ্য হরিনারায়ণপুর চিনে না, আমাকে লোকেশন জিজ্ঞাসা করেছিল, আমি পুরো ডিটেলস লোকেশন ওনাকে বলেছিলাম। তো উনি আমার লোকেশন হরিনারায়ণপুরে এসেই কেকটা রিসিভ করে নিয়ে গিয়েছিল। আর উনি মূলত কেকটা বাসায় খাওয়ার জন্য অর্ডার করেছিল, যার জন্য কোনো ডিজাইন আমাকে দেয়নি। উনি বলেছিল আমার পছন্দ মতো যেন একটা ডিজাইন করে দেয়। আর এই কেকটা উনি খুব পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। কাস্টমার যখন নিজের উপরে ডিজাইনটা ছেড়ে দেয় তখন মনে হয় যেন ডিজাইনটা কাস্টমারের পছন্দ হবে কিনা, এটা নিয়ে একটু টেনশন কাজ করে। আর তখন নতুন কি ডিজাইন করা যায় এটা নিয়ে ভাবতে থাকি। আর এই তো আমার কেকটার ডেকোরেশন প্রায় শেষের দিকে। আমি চকলেট কেকটার সাইডে চকলেট গানাশ ডিপিং করে নিয়েছি। সুন্দরভাবে গানাশ ডিপিং হওয়ার জন্য কিন্তু গানাশটাও পারফেক্ট হওয়া চাই। পারফেক্ট গানাশের যদি কারোর রেসিপি লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, নেক্সটে সুযোগ হলে ইনশাআল্লাহ ভিডিও আপলোড করব। এবার আমি যে টপারগুলোকে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম সেই টপারগুলোকে বের করে নিলাম। এরপর দেখেন টপারগুলো কি সুন্দরভাবে হয়েছে। টপারগুলোকে সেট করার জন্য আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যেন টপারগুলো সেট করার সময় খুব বেশি প্রেশার দিতে না হয়। ছুরিটা দিয়ে জাস্ট অল্প একটু যে জায়গাগুলোতে টপারটা সেট করবো শুধু সেই জায়গাগুলোতে অল্প একটু কেটে নিয়েছি, যেন খুব বেশি প্রেশার দিতে না হয়। দেখা যাচ্ছে অনেক সময় খুব বেশি প্রেশার দিলে টপারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর টপারগুলোকে আমি একটু বাঁকা করে সেট করলাম। তারপরে আমি চকলেট টপারের সাইড দিয়ে কিছু ডার্ক চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এই তো আমার কেকটা ডেলিভারির জন্য রেডি। কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।